ফাইনালি চট্টগ্রাম চলে আসলাম। আর এখন থেকে আসলে প্রত্যেক দিন চট্টগ্রামের কিছু না কিছু আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। হ্যালো চট্টগ্রাম, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. আমি আছি আজকে Chittagong Potenga sea beach highway রোডে। এই রোডটাতে আসলে অনেক বছর যাবৎ মিস করতেছি রাইড করা, আর আজকে সুযোগ হইল তাই আর ক্যামেরা বন্দি করতে মিস করলাম না। আর এই রুটটার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, এখন আমি এই পাশ দিয়ে যাচ্ছি বামের লেন দিয়ে, যদি আমি ডানের ওই পাশের লেন দিয়ে যেতাম তাহলে কিন্তু একটা সৌন্দর্য আপনাদেরকে দেখাইতে পারতাম। কারণ হচ্ছে এক পাশের রাস্তা, তার পাশেই কিন্তু সুন্দর সেই বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরের সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আসলে রাইড করার মজাই আলাদা। আর এই জিনিসটাই আসলে অনেক বছর যাবৎ মিস করতেছিলাম, তো ফাইনালি চট্টগ্রাম চলে আসলাম। আর এখন থেকে আসলে প্রত্যেক দিন চট্টগ্রামের কিছু না কিছু আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্ট আমি সবসময় আশা করি। এই রাস্তাটা কিন্তু আসলে খুব বেশি দিন হয় নাই যে হয়েছে। এটা হচ্ছে বে টার্মিনাল রুট। এটা হয়েছে মূলত আপনার টানেলের কারণে। কারণ আপনি ঢাকা থেকে যদি আসেন এই রোডটা দিয়ে সিবি আপনার হচ্ছে গিয়ে বে টার্মিনাল রোড হয়ে টানেল পার হয়ে কিন্তু আপনি কক্সবাজার যেতে পারবেন খুব তাড়াতাড়ি। আর এই জিনিসটাই খুব ভালো করছে সরকারের যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এই পরিকল্পনাটা যে করছে, যারা করছে তাদেরকে অনেক ধন্যবাদ, যার কারণে আমরা এত সুন্দর রাস্তা উপহার পাইছি। আর আমিও আপনাদের সামনে তুলে ধরার সুযোগ পাইছি। দেখেন রাস্তাটার, এই যে দেখেন এপাশে কিন্তু আপনার সি বিচ, অর্থাৎ এটা কিন্তু সাগর পাড়ের রোড। সেই যে সামনে আছে বঙ্গোপসাগর।